আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাঙালির একটি খুবই গুরুত্বপূর্ণ দিন মহালয়া নিয়ে। এই দিনটি নিয়ে অনেকের মনেই প্রশ্ন জাগে, মহালয়া শুভ নাকি অশুভ? আসুন জেনে নিই এই দিনটির পিছনে কি রহস্য লুকিয়ে আছে। মহালয়া হলো পিতৃপক্ষের শেষ দিন এবং দেবীপক্ষের প্রথম দিন। এই দিনে আমরা আমাদের পূর্বপুরুষদের স্মরণ করি এবং তাদের আত্মার শান্তির জন্য তর্পণ করি। একই সাথে এই দিনটি দেবী দুর্গার আগমনের দিন হিসাবেও পালিত হয়। তর্পণের অর্থ হলো জলদান। পূর্বপুরুষদের আত্মাকে তৃপ্ত করার জন্য এই জলদান করা হয়। অনেকেই এই রীতিকে শ্রাদ্ধের সঙ্গে তুলনা করেন এবং মনে করেন মহালয়া একটি শোকের দিন। আবার অনেকেই মনে করেন মহালয়া দেবীপক্ষের সূচনা করে। এই দিনে দেবী দুর্গা পৃথিবীতে আগমন করেন, তাই এটি একটি শুভ দিন। মহালয়া শুভ নাকি অশুভ এই নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক চলে আসছে। একদিকে যেমন পূর্বপুরুষদের স্মরণ করা হয়, অন্যদিকে দেবী দুর্গার আগমনও উদযাপন করা হয়। ধর্মীয় গুরুরা মনে করেন মহালয়া হলো একটি মহামিলন ক্ষেত্র। এই দিনে আমরা আমাদের পূর্বপুরুষদের স্মরণ করার সাথে সাথে দেবী দুর্গাকেও আহ্বান করি। তাই এই দিনটি শুভ অশুভ দুইয়েরই মিশ্রণ। শেষ কথা হলো, মহালয়া কি শুভ নাকি অশুভ তা ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভর করে। আমরা যদি এই দিনটিকে পূর্বপুরুষদের স্মরণ করার একটি সুযোগ হিসাবে নেই, তাহলে এটি একটি পবিত্র দিন। আবার যদি আমরা এই দিনটিকে দেবী দুর্গার আগমনের উৎসব হিসাবে নেই, তাহলে এটি একটি শুভ দিন।